দুঃখজনক হলেও সত্য, আমাদের বাংলাদেশের অবস্থা। বাংলাদেশের মানুষ অসহায় মানুষের পাশে বর্তমান দাঁড়াবে দূরের কথা, সেই চিন্তা মানুষ হারিয়ে ফেলেছে। বরঞ্চ দুষ্ট দুরাচার যারা আছে, তারা যদি জানতে পারে এই ব্যক্তি অসহায়, তাহলে কি করে? রাস্তার মোড়ে ছুরি ঠেকিয়ে, পিস্তল ঠেকিয়ে, তাদের থেকে চুরি করে, ছিনতাই করে তাদের সর্বস্ব যা ছিল সব রেখে দেয়, ঠিক কিনা? বাজারে, ঘাটে, বাড়িতে, গাড়িতে মানুষদেরকে দাঁড় করিয়ে তাদের কাছ থেকে চাঁদাবাজি করে, চাঁদা চায়। যদি চাঁদা দিতে অসম্মতি প্রকাশ করে, তাহলে সেখানেই ওই ব্যক্তিকে জ্যান্ত মেরে ফেলে, অন্যথায় তাকে বেঁধে তার সামনে তার স্ত্রীকে নির্মমভাবে ধর্ষণের শিকার করে, ঠিক কিনা? চুরি, ছিনতাই, চাঁদাবাজি, ধর্ষণ গণহারে বেড়ে চলছে, গণহারে বেড়ে চলছে। আপনাদেরকে যদি বলি যেগুলো কারা করছে, কেউ বলবে আওয়ামী লীগের লোকেরা করতেছে, কেউ বলবে বিএনপির লোকেরা করতেছে, কেউ বলবে জামাতের রগ কাটা দল তারা করতেছে, কেউ বলবে অমুকরা করতেছে, অমুকরা করতেছে, তমুকরা করতেছে। আমি আপনাদেরকে বলতে চাই, যেই করুক, ক্ষমতাসীন লোকেরা করুক বা ক্ষমতাচ্যুত যারা আছে তারা করুক, সাধারণ জনগণ করুক, ইসলাম যে শাস্তির কথা বলেছে সকলের জন্য সমান নাকি ভিন্ন দরে? কি বলেন, সমান না ভিন্ন দরের? সমান। চাই সেই ক্ষমতাসীন লোক হোক, চাই ক্ষমতাচ্যুত হোক, সাধারণ জনগণ হোক, মসজিদের ইমাম হোক, খতিব হোক, মুয়াজ্জিন হোক, মাদ্রাসার শাইখুল হাদিস হোক, মুহাদ্দিস হোক, মুহতামিম হোক, সাধারণ শিক্ষক হোক, যে সেক্টরের হোক না কেন, অপরাধ যখন হবে, বিচার সকলের জন্য সমান হবে। কিন্তু দেখা যাচ্ছে দিন দিন অপরাধ বেড়ে চলছে। কারণ কি? এই অপরাধীদের উপযুক্ত বিচার করা হচ্ছে না, বিচার করা হচ্ছে না। যার কারণে এই পরিস্থিতিতে আমাদের দেশ, আমরা অশান্তির সাগরে এখনো পর্যন্ত হাবুডুবু খাচ্ছি, আর সাগরের উত্তালতা এখনো বেড়েই যাচ্ছে। পেয়ারা হাজরিন, এই পরিস্থিতিতে আমাদের জন্য করণীয় কি? আমাদের জন্য করণীয় হলো, আমরা সমাজে যে সেক্টরে, যে অবস্থানে লোক হই না কেন, আমাদের প্রত্যেককে সচেতনতার ভূমিকা পালন করতে হবে। এই অপরাধগুলো যারা করছে, কেউ হয়তো আমি নিজে, আমার সন্তান, আমার ভাই, আমার এলাকার সন্তান বা আমার পাড়া প্রতিবেশী, আমার দেশবাসী, তারাই করে যাচ্ছে, নাকি আসমান থেকে ফেরেশতা নেমে এসে করে? তারাই তো করে নাকি?
যদি আমরা সকলে সোচ্চার হয়ে যাই, সচেতনতার ভূমিকা পালন করি, যেখানে অপরাধ হবে অপরাধীদের বিচার, ইসলাম এর মানদণ্ড যেটা আছে যে চৌরাস্তার মোড়ে দাঁড় করে জনসমুদ্রের সামনে তাদেরকে উপযুক্ত বিচার করা হবে, এরকম পাঁচটা দৃষ্টান্ত কায়েম করেন, দেখবেন বাংলাদেশ সোনার দেশ হিসাবে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। পেয়ারা হাজরিন, আপনারা কেউ রাগ করবেন না, ভুল ভাবতে পারেন, হুজুর মনে হয় কোনো দলের কোনো ব্যক্তিদের চামচামি করে দালালি করে এজেন্ডা বাস্তবায়ন করতে চাইতেছে। ওই আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমার নফস রয়েছে, ওই আল্লাহর কসম করে বলি, এই আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কোরআন, আল্লাহর দালালি, আল্লাহ তাআলার চাঁদাবাজি করার জন্যই জন্ম হয়েছি এবং এটাই করে যাবো ইনশাআল্লাহ। কি বলেন?
ইনশাআল্লাহ।